আমরা এই মুহূর্তে রয়েছি কলাতলী বিচ পয়েন্টে। এখানে কিন্তু শত শত পর্যটক এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে এসে আমরা দেখেছি যে কোথাও কোনো রুম খালি নেই। অনেকে এসে কিন্তু এই রাতে কিন্তু এই বিচেই তারা রাত যাপন করছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ভিউ। ছোট বাবুটিও কিন্তু আনন্দে মেতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিউট একটি বেবি তার মায়ের কোলে রয়েছে, আমাদের ভাবি। দেখতে পাচ্ছেন এ আরেকটি বাবু তার মায়ের সঙ্গে কিন্তু খেলা করছে। আসলে এখানে আসলে পরে সবাই কিন্তু আনন্দে মেতে ওঠে, খুবই এনজয় করে। আর এখন চলছে স্কুল কলেজ বা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের কারণেই কিন্তু এই সময়টা প্রচুর ভিড় হয়। আরেকজনকে দেখতে পাচ্ছেন তার বাবুদেরকে নিয়ে কিন্তু বাবা বসে আছেন। আসলে এখানে ফ্যামিলি নিয়ে আসলে কিন্তু বাবাদেরই বেশি কষ্ট হয়, আমরা যেটি দেখতে পাই বা পেয়েছি ইতিমধ্যে, কারণ বাচ্চারা কিন্তু বাবাদেরই বেশি আহ পেরা দিয়ে থাকে।
আমরা কিন্তু রয়েছি কলাতলী বিচে। আমাদের আলামিন কিন্তু খুবই ব্যস্ত রয়েছে। সেই গানটি, সাগর পাড়ে এসে আমার মাতাল মাতাল লাগে। আসলে পুরো গানটি পারি না, তারপরেও আসলে এখানে আসলে পরে সেই গানটির মতোই কিন্তু সবার মনে হয়। বিশেষ করে ছোট ছোট কিউট বেবি কিন্তু খুবই আনন্দ মেতে উঠে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন।